সুপ্রিয় দর্শক, শুরু করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms এবং কো স্পন্সর্ড বাই এ আর মালিক সিডস। প্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের দেশে কৃষিক্ষেত্রে নানা রকমের পরিবর্তন হয়েছে, নানা রকমের উন্নয়নও ঘটেছে। আমাদের কৃষি ব্যবস্থা আগে যা ছিল তার তুলনায় আসলে অনেক অগ্রগতির যুগে আমরা প্রবেশ করেছি। কিন্তু এটাও সত্যি কথা যে প্রযুক্তির ব্যবহার করতে করতে অনেক ক্ষেত্রেই আমরা মাত্রাতিরিক্ত রাসায়নিকের ব্যবহার করেছি, আমাদের মাটিকে আমরা হয়তো নষ্টও করে ফেলেছি, আমাদের খাদ্য দূষণ হচ্ছে এবং আমাদের জনস্বাস্থ্যের উপরেও কিন্তু নানা রকমের প্রভাব ফেলছে। এবং সেজন্যেই বর্তমান সময়ের একটি চ্যালেঞ্জ হচ্ছে নিরাপদ খাদ্য উৎপাদন। আর নিরাপদ খাদ্য উৎপাদন করতে গিয়ে যে সমস্ত চ্যালেঞ্জ আছে, যে সমস্ত বাধা বিপত্তি আছে, এই বিষয়গুলোকে সামনে রেখেই আমরা আজকের বিষয়টিকে নির্বাচন করেছি, নিরাপদ খাদ্য উৎপাদন ও জৈব পদ্ধতি। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাবেক মহাপরিচালক এবং সিমিটের সিনিয়র কনসালটেন্ট ডক্টর মোহাম্মদ আব্দুল মুঈদ। আপনাকে স্বাগত জানাচ্ছি এবং প্রিয় দর্শক, আপনারাও নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন এবং আপনারাও আজকের আলোচনাকে উপভোগ করবেন। ডক্টর মুঈদ, আমি প্রথমেই যে কথাটা বলতে চাইলাম যে আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ করতে গিয়ে আমরা অনেক ক্ষেত্রেই রাসায়নিক কৃষির উপরে নির্ভরশীল হয়ে উঠেছি। অবশ্য সেটা ছাড়া আমাদের বিকল্প হয়তো একসময় ছিল না, এখন নতুন নতুন প্রযুক্তি এসেছে, কিন্তু রাসায়নিক কৃষি নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য তো একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি করেছে। আপনার কাছে কি মনে হয়, এই আমার যে এই ভূমিকাটিকে আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ। ঘটনা হলো যে আমাদের একসময় আপনারা জানেন যে বছরে কোনো না কোনো সময় বাংলাদেশের দুর্ভিক্ষর একটা কিন্তু কথাটা ছিল যে আমাদের অনেক মানুষ না খেয়ে মারা যেত, একবেলা খেত একবেলা খেতে পারতো না, এই অবস্থা আমরা দেখেছি। এখন বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে উন্নত আধুনিক প্রযুক্তির মধ্যে যেটা আসলো আমাদের রাসায়নিক ব্যবহার করে আমাদের হলো যে উৎপাদন বাড়াতে হবে,
কারণ তখন আমাদের ক্রাইসিসটাকে মিট করা খুব বেশি
মিটে করার জন্য সবচেয়ে বড় আমাদের তাগাদা ছিল। এবং আপনারা জানেন একসময় 60-এর দশকে এই রাসায়নিক কীটনাশক কৃষকদের কাছে বিনামূল্যে দেয়া হয়েছে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই কাজটি করেছে এবং বিনামূল্যে দিয়েছে পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য উৎপাদন বৃদ্ধিকল্পে। এবং কি কীটনাশকটা দিয়েছে এটাও কিন্তু মারাত্মক কীটনাশক, যেটা হলো আমরা বলি ক্লোরিনেটেড হাইড্রোকার্বন। এখনও গ্রাম বাংলায় অনেক যারা মুরব্বী আছে তারা জানে এনড্রিন বলে, এলড্রিন, ডায়ালড্রিন, এই যে ক্লোরিনেটেড হাইড্রোকার্বন, এগুলো কিন্তু মারাত্মক বিষ ছিল।
এনগ্রিন
এবং তারা যখন খেতে প্রয়োগ করতো দেখতো ব্যাঙ, সাপ, মাছ সব কিছু মরে ভেসে উঠেছে আর কি। তো এই যে পরিবেশ যে দূষণের বিষয়টা, এটা কিন্তু তখন থেকেই শুরু হয়েছে। তো পরবর্তীতে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে এই কীটনাশকের কিন্তু যে ক্লোরিনেটেড হাইড্রোকার্বন এগুলো কিন্তু ব্যান্ড হয়ে গেছে এবং ডিডিটি, ডাইক্লোরোফিনাল, ডিডিটি যেটা, সেই ডিডিটিও কিন্তু একটি ক্লোরিনেটেড হাইড্রোকার্বন ছিল,
ডিডিটি তো মানে একটা অবিনাশী বিষ, মানে এটাকে বলা হয় জীবনেও কখনো ধ্বংস হবে না।
রাইট। সেই ডিডিটিও কিন্তু একসময় কৃষিক্ষেত্রে ব্যবহার হয়েছে, সেটা আস্তে আস্তে এগুলো ব্যান হয়েছে।
জি
এখন যুগের চাহিদা অনুযায়ী আপনারা যেটা বললেন যে নিরাপদ খাদ্য, শুধু নিরাপদ খাদ্য না, আমার মাটিকে সেভ করতে হবে, আমার বাতাসকে, পানিকে এই দূষণ থেকে আমাদেরকে রক্ষা করতে হবে।
জি,
আমাদের ইকোসিস্টেম যেটা বলি যে আমাদের পরিবেশকে রক্ষা করা, উপকারী পোকামাকড় থেকে শুরু করে অনেক উপকারী জীব আমাদের মাঝে কিন্তু আছে। এই যে ব্যাঙের কথা বললাম, এরাও কিন্তু ধান খেতে পোকামাকড় খায়, এবং সাপ যে বিষাক্ত সাপ বলেই মারবো তা না, সাপও কিন্তু আমাদের অনেক উপকার করে, একেও কিন্তু বাঁচিয়ে রাখতে হবে।
মানে বায়োলজিক্যাল কন্ট্রোল যেটা এনভায়রনমেন্টের, যে এগুলোর তো একটা বড় অবদান ছিল।
জি, এগুলি বড় অবশ্যই বড় অবদান আছে। তো কাজে এই ইকোলজিক্যাল ব্যালেন্সটাকে রক্ষা করার জন্য আমাদের কিন্তু এখন জৈব যে বালাইনাশকগুলো আছে বা জৈব পদ্ধতি আছে, এটার বিকল্প নেই। আমরা এখন কীটনাশক থেকে, রাসায়নিক কীটনাশক থেকে সরে আসতে হবে এবং এই যে জৈব পদ্ধতিগুলোকে ব্যবহার আমাদের বাড়াতে হবে, এটার কোনো বিকল্প নেই।
আপনি খুবই চমৎকার করেই বলেছেন যে আসলে রাসায়নিকের ওই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং আমাদের জৈব পদ্ধতিকে কাজে লাগাতে হবে। কিন্তু যে কথাটি আপনি প্রথমেই বলছিলেন যে একটা সময় আমাদের খাদ্য উৎপাদনের ক্ষেত্রে ঘাটতি ছিল এবং আমরা অনেকে মনে করে থাকি যে যদি আমরা রাসায়নিক ব্যবহার না করি তাহলে কি আমার উৎপাদনের ক্ষেত্রে কোনো নেতিবাচক প্রভাব পড়বে কিনা। আজকে যে আমি জৈব পদ্ধতির কথা বলছি, সেই জৈব পদ্ধতি দিয়ে আমার কি খাদ্যের স্বনির্ভরতা বা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি হবে কিনা, আপনার কি মত?
এটা অবশ্যই আমাদের আজকে যদি বলি যে আজকে আমাদের থেকে আগামীকাল থেকে যত কীটনাশকের দোকান আছে সবগুলো আমরা ব্যান করে দিলাম, কেউ রাসায়নিক কীটনাশক বিক্রি করতে পারবে না, তাহলে কিন্তু আমাদের কৃষিতে ধস নেমে আসবে, উৎপাদন ব্যাহত হবে। এটা কিন্তু একটু স্লো প্রসেসে আগাতে হবে। এটা এখনই যে সব কীটনাশককে আমি ব্যান করে দিব রাসায়নিক কীটনাশক, এটা না, এটা একটা মোটিভেশনাল অ্যাপ্রোচ আছে এবং কৃষকদের মধ্যে আস্তে আস্তে করে তাদেরকে জৈব বালাইনাশকের ব্যবহারটা শেখাতে হবে। তবে আরেকটা হলো যে রাসায়নিক কীটনাশকের মধ্যে কিন্তু শ্রেণী বিভাগ আছে। কিছু কিছু রাসায়নিক কীটনাশক আছে যেটা মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, আবার কিছু আছে আমরা কিন্তু এগুলো রং দিয়ে দেখবেন যে কীটনাশকের বোতল কিংবা রাসায়নিক কীটনাশকের প্যাকেটের উপরে কিছু চারকোনা একটা রং দিয়ে বোঝানো হয়, যেগুলি লাল সেগুলো মারাত্মক বিষ, মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং পরিবেশের জন্য ক্ষতিকর। তারপর কিছু আছে হলুদ, তারপর হলো সবুজ, নীল। এই যে কালারগুলো এখন কিন্তু লাল কালার দেওয়া কীটনাশক বাজারে নেই। এইটা অন্তত আমরা মানে গভর্নমেন্ট ইনশিওর করতে পেরেছে যে যেগুলি মারাত্মক বিষ যেটি মানুষের জন্য, সেগুলো আস্তে আস্তে করে বাজার থেকে উঠায় নেওয়া হয়েছে। এবং কিছুদিন আগেও জানেন একটা কার্বোফুরান কিন্তু ব্যান হয়েছে এবং বাজার থেকে তুলে নেওয়া হয়েছে। তো কাজে এটা চলমান প্রক্রিয়া, আস্তে আস্তে এমন রাসায়নিক কীটনাশক আসছে যেগুলো কৃষকের জন্য, মানুষের স্বাস্থ্যের জন্য কম ক্ষতিকর, কিন্তু পোকা কন্ট্রোল করা যাবে।
আমাদের যে জৈব পদ্ধতিগুলো আছে সেটাও আমাদের জন্য কতখানি দক্ষ খাদ্য উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে বা পোকা দমনের ক্ষেত্রে, যদি সে বিষয়ে আপনি একটু বলেন।
অবশ্যই যেটা আমি বলছিলাম আপনাকে যে যেমন আমাদের কম বিষাক্ত শরীর, মানুষের শরীরের জন্য কম বিষাক্ত কীটনাশকগুলো ব্যবহার হবে, পাশাপাশি জৈব পদ্ধতিতে যে আমাদের এই যে বালাইকে দমন করা বা পোকামাকড় দমন করা, এটার জন্য অনেক পদ্ধতি আছে। এর জন্য প্রতিনিয়ত গবেষণা চলছে এবং গবেষণালব্ধ অনেক প্রযুক্তি চলে আসছে বাজারে এবং আমাদের কৃষকদের কাছে যাচ্ছে। এখন এর মধ্যে যেমন ধরেন আপনার মাঠে ময়দানে এখন দেখলে দেখবেন যে ফেরোমন ট্র্যাপ, এটা কিন্তু সুন্দর একটা পদ্ধতি, যেটা ধরেন আপনার যে কুমড়া জাতীয় ফসলের মাছি পোকা আমরা জানি যে আমাদের এটাকে ক্ষতি করে ফেলে, কিন্তু মাছি পোকা কিন্তু উড়ে বেড়ায় এবং মাঝে মাঝে এসে ডিম পেড়ে দিয়ে চলে যায়। এটা যতই কীটনাশক দেওয়া হোক না কেন এই পোকাটাকে নিয়ন্ত্রণ করা খুবই কষ্টসাধ্য। সেক্ষেত্রে ফেরোমন ট্র্যাপ ফার্মাররা ব্যবহার করছে কৃষকরা, সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছে এটা। তো এরকম বেগুনের, আমার ফলের এবং ডগার যে মাজরা পোকা, এটার জন্য আমাদের ফেরোমন ট্র্যাপ রয়েছে। আমাদের যদি আমরা বলি যে আমের যে সমস্ত আম আমরা রপ্তানি করতে চাচ্ছি এবং নিরাপদভাবে আম উৎপাদন করতে চাচ্ছি, সেখানে যদি আপনার বেগিং করা হয় বা এই ধরনের বেগিং করলেও কিন্তু সেক্ষেত্রে ফ্রুট ফ্লাই সেখানে ই করতে পারে না, অ্যাটাক করতে পারে না এবং আমগুলো সুন্দরভাবে।
তাছাড়া স্টিকি ট্র্যাপ বা এরকম কিছু অন্য।
রাইট। এছাড়াও স্টিকি, আমি বলতেই চাচ্ছিলাম যে এরপরে স্টিকি ট্র্যাপ আছে, আঠালো হলুদ ফাঁদ বা সাদা ফাঁদ, নীল ফাঁদ, এগুলো যদি দেওয়া যায় অনেক পোকামাকড় এই রঙে আকৃষ্ট হয়ে সেখানে যায় এবং আঠার মধ্যে পড়ে মারা যায়। তো পাশাপাশি যদি আমরা বলি যে আমাদের জীবাণু অস্ত্র, আমরা জানি মানুষের জন্য কিন্তু একসময় জীবাণু অস্ত্র সবাই জানে। এই জীবাণু অস্ত্র কি, যদি আমরা বলি যে করোনার সময় যে করোনার ভাইরাস, এইটা কিন্তু আমরা বাঁচার জন্য আমরা নাকে মাস্ক পরতাম। কেন? যে এই ভাইরাসটা শরীরে ঢুকলেই সেখানে আমাদের বিভিন্নভাবে ফুসফুসের উপর কাজ করবে এবং ফুসফুস নষ্ট করে দেবে, আমরা একসময় মারা যাব। এই যে পরজীবিতা বলি আমরা এটাকে, প্যারাসিটিজম, এই ধরনের অনেক প্যারাসাইট আছে যেগুলো আমাদের পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য ব্যবহার হচ্ছে।
আচ্ছা,
এমন ভাইরাস যদি নিউক্লিয়ার পলিওডোসিস ভাইরাস, NPV বলি, সেটা দিয়ে আমাদের এই যে কীড়া জাতীয় যে সমস্ত পোকা, কীড়ার গায়ে ভাইরাসটা স্প্রে করে দিলে কীড়ার গায়ে পড়বে, কীড়াটা মারা যাবে, আপনার ফসল রক্ষা হয়ে গেল, আপনার কীটনাশকের কোনো ক্ষতিকর প্রভাব আমার শরীরে বা আমার এই পরিবেশের মধ্যে আসলো,
এবং ওই ভাইরাসের কোনো প্রভাবও মানবদেহের জন্য ক্ষতিকর নয়।
মানব দেহের জন্য ক্ষতিকর হবে না।
আচ্ছা,
তো এরকম নিউক্লিয়ার পলিওডোসিস আমাদের যে ভুট্টার যে ফল আর্মিওয়াম, এটার যে কীড়াটা, এটার জন্য আসছে SFNPV বলি আমরা, যেটা স্পোডোপটেরা ফুজিপার্ডা নিউক্লিয়ার পলিহাইড্রোসিস ভাইরাস, এগুলো বাজারে কিন্তু এখন অ্যাভেলেবল। বাজারে এই ভাইরাস কিনতে পাওয়া যায়। আমি ফার্মারদেরকে এই কথা ভাবে বলি আর কি, যে ভাই আপনারা ভাইরাস কিন্তু কিনতে পারবেন, আপনি এই ভাইরাসগুলো অনুমোদিত এবং আমাদের সেইভাবে করে ল্যাবতে তৈরি করে আমাদের বাজারজাত করা হচ্ছে অনেক কোম্পানি।
আমরা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে দেখেছি তাদের পোকার ল্যাবরেটরি আছে, যেখান থেকে তারা উপকারী পোকা উৎপাদন করে তারা বিক্রি করছে, ব্র্যাকন বা টাইকোডার্মা, মানে অনেক রকম, হ্যাঁ, এগুলো অনেকটাই আছে।
জি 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 জি, রাইট রাইট রাইট, হ্যাঁ, ব্রাকন ট্রাইকোগ্রামা, রাইট, এগুলো বাজারও আমাদের ব্রাকন যেমন ইস্পাহানি, তারা কিন্তু ব্রাকন রিয়ারিং করে বোতলে করে বিক্রি করছে এবং এটা কিন্তু চা বাগানে যথেষ্ট কাজ করছে।
আচ্ছা,
একটা লুপার বলে একটা সেমি লুপার একটা আছে পোকা কিরা, যেটা চা বাগানে খুবই ক্ষতি করে, সেটা কিন্তু আপনার এই যে ব্রাকন ছেড়ে দিলেই সেই ব্রাকন যে ওই কিরার উপরে ডিম পারে এবং কিরাটা ওই ডিম থেকে যখন ব্রাকনের বাচ্চা বের হয় কিরাটাকে খেয়ে ফেলে। তো কাজে এইভাবে দমন করা খুবই সহজ এটা। হ্যাঁ, তারপর আপনার অনেক ছত্রাক আছে, ট্রাইকোডার্মা, ট্রাইকোডার্মা একটা ছত্রাক, যেটা ওই ছত্রাক জাতীয় রোগ হলে তা সেখানে স্প্রে করে দিলে সেই ছত্রাকটা ধ্বংস করে দেবে।
আমাদের তো মানে আরও একটা বিষয় আছে, যেমন আমরা মাটিতে যে পরিমাণ সার ব্যবহার করি, বিশেষ করে রাসায়নিক সার ব্যবহার করি, সেটার বিকল্প হিসেবে তো বর্তমান সময়ে জৈব সার, বিশেষ করে কেঁচো কম্পোস্ট বা আরও ট্রাইকো কম্পোস্ট, এরকম সারও উৎপাদন হচ্ছে।
জি জি জি,
এর ব্যবহারও তো বাড়ানো দরকার যদি আমরা নিরাপদ খাদ্য উৎপাদন করতে চাই,
অবশ্যই অবশ্যই বাড়ানো দরকার। এবং দেখেন আমরা কেমিক্যাল ফার্টিলাইজার তো আমাদের আমদানিও করে আনতে হয়, সরকার কিন্তু একটা বৈদেশিক মুদ্রা অনেক একটা খরচ হয়। আর একটা হলো কেমিক্যাল সারটা যখন ফার্মাররা দেয় অনেক ক্ষেত্রে অনুমোদিত মাত্রার বাইরে প্রয়োগ করে ফেলে, আমাদের মিসইউজ হয়।
মানে বেশি করে ফেলে,
তো কাজে সেক্ষেত্রে যদি একজন কৃষক তার নিজের বাড়িতে উঠানে সে যদি ভার্মি কম্পোস্ট তৈরি করে, কেঁচো সার কিংবা ট্রাইকো কম্পোস্ট তৈরি করে, সেটাকে যদি ইউজ করে, এটা মাটির জন্য কিন্তু যেমন উর্বরতা শক্তিটা অনেক গুণে বেড়ে যায় এবং ফসল উৎপাদন বেড়ে যায় এবং তার খরচটা কিন্তু অনেক কমে আসে। আপনারা জানেন না, একটা বেগুন ক্ষেতের মধ্যে আমার বেগুনের ডগা ও ফলের মাদার পোকা দমন করার জন্য একটা সিজনে, একটা মৌসুমে একটা কৃষক 60 থেকে 70টা স্প্রে করে এবং একদিন পরপর তাকে স্প্রে করতে হয়। আবার কোনো যদি ফার্মারকে বলে আপনারা একদিন পরপর করেন, কি বলেন, প্রতিদিনই করতে হয়, সকালে বিকালে করতে, এরকমও।
সকালে বিকেলে করা না। এবং শিমের ক্ষেত্রেও তো এরকম আছে।
তো কাজেই এই যে দেখেন যখন এই যে সিমের ক্ষেত্রে বা এই ধরনের বেগুনের ক্ষেত্রে যখন স্প্রে করে, স্প্রে করার পরে কিন্তু একটা নিয়ম আছে যে ফসল উত্তোলন করার আগে অপেক্ষমান কাল বলি আমরা, হ্যাঁ, প্রি হারভেস্ট ইন্ডেক্স বলি, যে অন্তত 10 দিন তাকে অপেক্ষা করে ফলটা তুলে বাজারে নিতে হবে। কিন্তু আজকে সে স্প্রে করছে, কালকেই ফলটা তুলে নিয়ে বাজারে নিয়ে যাচ্ছে। কে কিনছে? আমরাই কিনে খাচ্ছি এবং আমরাই কিন্তু বিষ খাচ্ছি। এবং বিষ খাওয়ার ফলে এখন আপনারা জানেন যে ক্যান্সার এমন একটা ডিজিজ যেটা হলো কীটনাশককে অন্যতম দায়ী। এবং ক্যান্সার ইনস্টিটিউট থেকে একটা গবেষণা রিপোর্টে বলা আছে যে টোটাল ক্যান্সার রোগীদের মধ্যে 64% রোগী হলো তার পেশা হলো কৃষি।
আচ্ছা, তার মানে কৃষি কাজ যারা করছেন, যারা স্প্রে করছেন, তারাও কিন্তু এই রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে।
তারপরে এফেক্টেড হচ্ছে।
আপনি অনেক কথা বলছিলেন এবং অনেক রকমের পদ্ধতির কথা বলছিলেন, কিন্তু আমাদের দেশে জৈব বালাইনাশকের সংখ্যাই বা কত? এই সংখ্যা তো আমরা তো জানি যে ৭,০০০ যেখানে কীটনাশক পাওয়া যায় সেখানে জৈব বালাইনাশকের সংখ্যা ১০০ বা তার চেয়ে কম বেশি। তাহলে এই সীমিত শক্তি দিয়ে, সীমিত উপাদান দিয়ে আমরা কি করে আমাদের কৃষিকে নিরাপদ করব বা নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য নিয়ে যাব?
সুন্দর একটি প্রশ্ন অবতারণা করেছেন। আসলেই আমাদের যে জৈব বালাইনাশক, এটা কিন্তু একদিকে যেমন অনুমোদিত জৈব বালাইনাশক ব্যাপক পরিমাণে হওয়া উচিত, আপনার রাসায়নিক কীটনাশকের সংখ্যার তুলনায় অনেক বাড়া উচিত, এবং পাশাপাশি এগুলো কিন্তু আমাদের মাঠ পর্যায়ে কীটনাশক ডিলারদের কাছে এগুলো অ্যাভেলেবল করা উচিত। আমাদের এখন মাত্র হাতে গোনা বোধহয় 110টি জৈব বালাইনাশক রেজিস্টার্ড, অনুমোদিত, কৃষি সম্প্রসারণ দপ্তর থেকে এটা করে থাকে।
অনুমোদিত।
এবং ইদানিংকালে এটা কিন্তু যে কোম্পানিগুলো তাদেরকে কিন্তু মানে এই জৈব বালাইনাশকের দিকে যাওয়ার জন্য তাদেরকে অনুপ্রাণিত করা হচ্ছে। কোন দিক দিয়ে? যেমন বলা হচ্ছে যে রাসায়নিক কীটনাশক যদি রেজিস্ট্রেশন প্রক্রিয়ার জন্য আবেদন করতে হয় তো দুইটি রাসায়নিক কীটনাশকের সঙ্গে একটি অবশ্যই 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 একটি জৈব বালাইনাশক রেজিস্ট্রেশনের জন্য স্যাম্পল দিতে হবে। এই যে বাধ্যবাধকতা, এটা কিন্তু সরকারের একটা খুব ভালো উদ্যোগ বলবো। এবং এই কারণে আপনার যারা পেস্টিসাইড কোম্পানি তারা কিন্তু আগ্রহী হবে যে এই জৈব বালাইনাশক নিয়ে, কারণ অনেক দেশেই কিন্তু এটুকুই ব্যবহার হচ্ছে এবং খুবই ভালোভাবে ব্যবহার হচ্ছে এগুলি। কারণ এগুলো তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ইম্পোর্ট করে নিয়ে এসেই আমাদের দেশে বাজারজাত করা হয়। তো তারাই আগ্রহী হচ্ছে এবং তারা সেইভাবে করে তারা এখন এইগুলো অনুমোদনের জন্য দিচ্ছে। পাশাপাশি যে আমাদের pesticide registration rules and regulation, এটা কিন্তু আপডেট করা উচিত। এটা আমি যতটুকু জানি যে সরকারের কাছে কৃষি মন্ত্রণালয় এটা একটা ড্রাফট আকারে আছে। এই ড্রাফট রুলটা যখন ফাইনাল হবে তার আগেই চিন্তা করা উচিত সরকারের যে জৈব বালাইনাশক রেজিস্ট্রেশন ক্ষেত্রে কিছু প্রক্রিয়া সহজ করা, এবং রাসায়নিক কীটনাশক আমার যদি 2 বছর 3 বছর এটাকে টেস্ট করতে লাগে, আমার জৈব বালাইনাশক 1 বছর টেস্ট করে সেটা ইফিকেসি দেখে আমি কিন্তু সেটাকে অনুমোদন প্রক্রিয়া নিয়ে যেতে পারি।
হ্যাঁ, মানে এই জায়গাটাতে তো একটা সত্যি কথা যে রাসায়নিক কীটনাশকের ক্ষেত্রে আমাদের তার যে নাশকতা, তার যে বিপজ্জনক দিক, এগুলো দেখার প্রয়োজন পড়ে। স্বাভাবিকভাবে সেগুলো ১ বছরের জায়গায় ২ বছর, ২ বছরের জায়গায় ৩ বছর দেখা যেতেই পারে।
জি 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 জি
কিন্তু জৈব বালাইনাশক যেটি পরিবেশের জন্য কোনো হুমকি নয়, মানুষের জন্য কোনো হুমকি নয়, মানে সেই ক্ষেত্রে তাদের জন্য এত বেশি সময় নেওয়াটা তো একেবারেই অনুচিত বলে আমার কাছে মনে হয়।
জি। এবং সেই কারণেই যে নতুন যেটা পেস্টিসাইড রুল হচ্ছে, যেটা কৃষি মন্ত্রণালয় আছে, আমরা কিন্তু অনেক ক্ষেত্রে, আমি তো সিমিটে আপনারা জানেন বলেছেন পরিচয়ের মধ্যে যে সিনিয়র কনসালটেন্ট হিসেবে কাজ করছি, এবং সিমিট কিন্তু এ ব্যাপারে খুব ভালো রোল প্লে করছে। এই আইপিএম যেটা বলি ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, সমন্বিত বালাই ব্যবস্থাপনা, এটা ইউএসআইডি ফান্ডেড একটা প্রজেক্টে এই সমন্বিত বালাই ব্যবস্থার উপর কৃষকদের কিন্তু প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
জি,
আমাদের কৃষি সম্প্রসারণ দপ্তরের উপসহকারী কৃষি অফিসারদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এবং এই প্রশিক্ষণ শুধু না, পাশাপাশি এগুলো ডেমনস্ট্রেশন করা এবং এই যে কীটনাশক ডিলারদেরও ট্রেনিং দিয়ে তাদেরকে সচেতনতা বৃদ্ধি করা এবং তারাও যাতে তাদের এই কীটনাশক দোকানে তারা জৈব বালাইনাশক যে কটাই হচ্ছে এটাও অন্তত অ্যাভেলেবল করে। কারণ কিছু কিছু বিষয় কিন্তু আপনারা জানেন যে কৃষকের কাছে মোটামুটিভাবে প্রচার হয়েছে, যেমন আপনার ফেরোমন ট্র্যাপের কথা বললাম, হলুদ আঠালো ফাঁদ বা নীল আঠালো ফাঁদ, এগুলো কিন্তু অনেক জায়গায় ফার্মাররা কিন্তু ব্যবহার করছে।
মানে এমনি আপনার কাছে কি মনে হয়, আপনি তো সম্প্রসারণ বিভাগে কাজ করেছেন, আর এখন তো আমরা দেখছি একটা নতুন জ্ঞান, নতুন প্রযুক্তি, সেইটি যখন তৃণমূলে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ছে কৃষকের ক্ষেত্রে, আপনি যদিও বলেছেন যে অনেকেই ব্যবহার করছে, কিন্তু সেটি আসলে কি মাত্রায় ব্যবহৃত হচ্ছে? কারণ আমাদের কাছে যেরকম খবর আমরা পাই, কোনো কোনো জায়গাতে হয়তো খুব ভালোই ব্যবহার হচ্ছে, আবার কোনো কোনো জায়গায় একেবারেই কিছু যাচ্ছে না। মানে এই জায়গাগুলোকে তো আপনি বলতে পারেন হয়তো বা
অবশ্যই আমি পার্সেন্টেজ আকারে যদি বলি খুবই নগণ্য, কারণ এটা হলো একটা নতুন টেকনোলজি, নতুন প্রযুক্তি কিন্তু রাতারাতি কৃষকের 100% কৃষকের কাছে যায় না।
খুবই নগণ্য। জি,
কিছু কিছু কৃষক নিচ্ছে, তার নিউয়ার যে ফার্মার, তার আশেপাশে যারা ফার্মার কৃষকরা, তারা কিন্তু এটা দেখে বুঝছে যে আসলে কি সে এইটা ব্যবহার করে উপকার পাচ্ছে কিনা। ফেরোমন ট্র্যাপ যখন প্রথমে কেউ একটা জায়গা লাগায়, সেখানে দেখা গেল যে কখনো কখনো 100-200 পর্যন্ত এই মথ এসে সেখানে মারা যায়। সবাই অবাক হয়ে যায়, আর এগুলোই তো আমাদের ক্ষতি করে, এইটা ডিম পেড়ে আমাদের ক্ষেতকে নষ্ট করে দেয়। তো কাজেই এই ধরনের যখন তারা দেখে লার্নিং, আমরা বলি যে সিইং is believing, তো একটা দেখার মাধ্যমে কিন্তু আস্থা বা বিশ্বাস অর্জন।
এবং হ্যাঁ জি, এটা কিন্তু আপনি খুবই ভালো বলেছেন যে দেখে আস্থাটা তৈরি হয়। তবে একটা কথা কিন্তু আবার খুব বলা যায় যে একজন কৃষক বিচ্ছিন্নভাবে একটা জায়গায় করলো আর অন্য মাঠের অন্য কৃষক করলো না, তাহলে সেই জায়গাতেও কিন্তু খুব ভালো ফল আসবে না, কারণ তখন এই মাঠের পরিবর্তে তখন সবাই দল বেঁধে ওই মাঠে চলে যাবে।
জি না না না,
অর্থাৎ এগুলো কি একটু ব্লক আকারে, একটা জোন আকারে কাজ করা উচিত কিনা,
অবশ্যই অবশ্যই এটা করা উচিত। এবং যেখানে কোনো সম্মিলিত আকারে সকল চাষি সকল প্লটে একইভাবে যদি করা যায় তাহলে কিন্তু এখানে রেজাল্টটা ভালো, গুড রেজাল্ট পাওয়া যায়।
একইভাবে যদি করেন? একটা কথা আপনার কাছ থেকে শেষে জানতে চাই যে এই যে কৃষকরা এত কষ্ট করে নিরাপদ খাদ্য উৎপাদন করবেন, এবং একই সাথে যদি আমরা বলি যে আমরা আমাদের পরিবেশকে বাঁচাচ্ছি, আমাদের প্রকৃতিকে বাঁচাচ্ছি, সব কিছু মিলিয়ে আমরা কি সেই কৃষকদের এই কষ্ট করার জন্য অতিরিক্ত মূল্য দেই? আমরা তো দেখা যাচ্ছে যে কীটনাশক ব্যবহার করা যে পণ্য আর কীটনাশক মুক্ত যে পণ্য, সব পণ্য একই বাজারে বিক্রি হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কৃষক কেন করবে এটা?
এটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়ের একটা অবতারণা করেছেন আপনি, অশেষ অশেষ ধন্যবাদ।
এটা separate market place is the very important in this issue.
নিরাপদ খাদ্যের?
নিরাপদ খাদ্য আলাদা বাজারজাত করা হবে এবং আমাদের সমাজে কিন্তু দেশে অনেক শিক্ষিত এবং অ্যাওয়ার্ড পিপুল রয়েছে যারা চায় আমি একটু পয়সা বেশি দেব কিন্তু আমি নিরাপদ খাদ্য চাই। এই যে যারা এই ধরনের মানুষ, তারা কিন্তু অবশ্যই সে মার্কেট থেকে একটু বেশি প্রাইস দিয়ে তারা কিনবে এবং যখন একটু বেশি প্রাইস দিয়ে কিনবে, যে ফার্মার, যে কৃষক উৎপাদিত পণ্য সেখানে বেশি দামে বিক্রি হচ্ছে, সে কিন্তু উৎসাহিত হবে। কিন্তু separate market place is the very important. আলাদা একটা বাজারজাত করতে হবে এবং নিরাপদ সবজি যেন সেখানে অ্যাভেলেবল থাকে এবং সেখানে নিশ্চিত হওয়া যায়, এটা কিন্তু খুবই জরুরি।
আপনার কাছে কি মনে হয় যে আমাদের দেশে কি সেটা সম্ভব? আমাদের তো আপনি তো সম্প্রসারণ বিভাগে ছিলেন, সরকারি সিস্টেমের মধ্যেও ছিলেন, আমরা কি সেটা করতে পারবো?
জি, এটা অবশ্যই সম্ভব। একটা উপজেলায় ধরেন আমাদের যদি ওই নিরাপদ সবজির জন্য একটা গ্রাম কিংবা সেইভাবে করে যদি একটা এলাকায় নিরাপদ সবজি করে এবং সেক্ষেত্রে যদি আমাদের লোকাল প্রশাসন, উপজেলা প্রশাসন সেখান থেকে যদি স্পেসিফিক একটা জায়গা নির্ধারণ করে দেওয়া যায়, আমি প্রতিদিন সেখানে বাজার দরকার নেই, বলা হলো সপ্তাহে 2 দিন ওখানে নিরাপদ সবজি বা ফলমূল অ্যাভেলেবল হবে, তখন যারা ক্রেতা তারা কিন্তু ওখানে চলে যাবে এবং সেখান থেকে পারচেস করবে।
জোন তৈরি করা যায়। খুবই খুবই
প্রত্যেক উপজেলা উপজেলা এরকম থাকা উচিত, জেলায় থাকা উচিত। এবং দেখেন এইটা যদি আমাদের হয়, এটা একটা বিরাট নিরাপদ খাদ্যের একটা আন্দোলন রূপে পরিণত হবে।
খুবই খুবই চমৎকার কথা বলেছেন ডক্টর মোহাম্মদ আব্দুল মুঈদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনার এই আলোচনার মধ্য দিয়ে আমরা অনুপ্রাণিত হতে পারি। আমাদের কাছে প্রযুক্তি আছে, বুদ্ধি আছে, কিন্তু এটার প্রয়োগটাকে আরও ভালোভাবে করা উচিত।
অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরাও আসলে এই আলোচনা থেকে সমৃদ্ধ হয়েছি, কারণ আমরা জানি দিন শেষে আমরা প্রত্যেকেই কিন্তু এক একজন ভোক্তা, আর এক একজন ভোক্তা হিসেবে আমাদেরও উচিত নিরাপদ খাদ্য উৎপাদনে সহযোগিতা করা, নিরাপদ খাদ্য আন্দোলনের ক্ষেত্রে অগ্রসর হওয়া, এবং এক্ষেত্রে যে সমস্ত বাধা বিপত্তিগুলো আছে সেগুলো দূর করার ক্ষেত্রেও সরকার নিশ্চয়ই ভূমিকা পালন করবেন। এবং সেই ক্ষেত্রেও আমরা চাই একটি সামাজিক চাপ তৈরি করতে, যাতে আমরা নিরাপদ খাদ্য উৎপাদন করতে পারি সর্বত্র। আজ এখানেই শেষ করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms এবং কো স্পন্সর্ড বাই এ আর মালিক সিডস। নিশ্চয়ই আগামীতে নতুন বিষয় নিয়ে আলোচনা হবে, আপনারা তখনও আমাদের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।